হাই গাইস, এটা হলো আমার ছানার দ্বিতীয় স্বরস্বতী পুজো। আর স্বরস্বতী পুজোর দিন আমি ভাবলাম তোমাদের সাথে একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করি। আর ছানাও এখন হাঁটতে শিখে গেছে খুব ভালোভাবে, তাই ওর জন্য একটা ধুতি পাঞ্জাবি কিনেছি আর এখন সকালবেলায় ওকে ওটা পরাবো। এবার সবাই রেডি হয়ে গেছে দেখলাম, বাড়ির মানে আশেপাশে যেসব বাচ্চারা আছে বড়রা আছে সবাই শাড়ি পরে সবাই রেডি হয়ে গেছে। তো ভাবলাম ওকেও একটু তুলে রেডি করে দিই। আর এই যে উঠেছে, উঠেই ঘুম থেকে উঠেই আমার কোলে চুপচাপ বসে থাকলো। তারপর এই যে ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দেওয়ার পর এত সকালে তো আর স্নান করানো যায় না, যেহেতু শীতকাল, তাই ওকে হালকা করে একটু গাটা মুছিয়ে দিচ্ছি, তারপরে জামা প্যান্টটা পরিয়ে দেবো। এই যে <clears throat> একটু বডি লোশনটাও দিয়ে নিলাম, তারপর একটু ক্রিম ট্রিম দিয়ে দেবো ওকে মুখে টুকে, যাতে ওকে ফ্রে মানে নিজেকে ফ্রেশ লাগে ওর। তো এই যে জামাটাও প্রথমেই জামাটা আমি পরিয়েছিলাম, পরে দেখলাম যে না একটু পরে রোদ উঠে যাবে, তো রোদ উঠে গেলে আর ওর গরম লাগবে, তারপরে ওটা খুলিয়ে আমি আবার এমনি আর কি পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছিলাম। তো এই যে ধুতিটা পরিয়ে দিলাম, ধুতিটা কিন্তু একদম টাইট টাইট হয়েছে আর একটু টাইট হয়েছে, এটা আর পরের বার মনে হয় না পরতে পারবে। তো যাই হোক, এই যে পাঞ্জাবিটা আমি গোলাপি কালারের পাঞ্জাবি কিনেছি, মানে সবাই তো বাসন্তী কালারের পাঞ্জাবি পরে, আর ওর সাইজের না বাসন্তী কালার আমি পাচ্ছিলাম না, আর যেহেতু আমি আগের দিন কিনেছি তো সেই জন্য আর মানে খোঁজার সেই সময়টা আর হয়নি। তো এই যে রেকর্ড দেওয়ার সময় এত চিৎকার করছে তো কি বলবো। তো যাই হোক, ওকে এখন একটু শান্ত করলাম আর তারপরে আমি আবার রেকর্ডটা দেওয়া শুরু করলাম। দেখো এখানে সবাই কিন্তু শাড়ি পরে রয়েছে, শাড়ি পরে সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণ চলে গেছে শ্রাদ্ধ বাড়িতে, তো তাকে কোথা থেকে টেনে নিয়ে আসবে সেই জন্য সবাই দাঁড়িয়ে আছে ব্রাহ্মণকে ধরবে বলে। আর এই যে আমার ছানা এখানে দেখো গোলাপি কালারের জুতো সমস্ত পরে রেডি, আর সবাই নতুন শাড়ি পরেছে, তাই ভাবলাম আমিও একটু নতুন শাড়ি পরি, অঞ্জলি দিই আর না দিই। তো যবে থেকে মানে যেদিন আমার ছেলে হাতে খড়ি হবে আর ও যেদিন থেকে অঞ্জলি দেওয়া শুরু করবে, আমি আবারও সেই দিবার থেকে অঞ্জলি দেওয়া শুরু করব। তো এখানে এই যে সবাই এসেছে অঞ্জলি দিতে, মানে এটা পাশের বাড়িতে। তো সবাই দেখো কত সুন্দর সেজেছে, মায়েরাও সেজেছে, সবাই অঞ্জলি এখানে দেবে, ব্রাহ্মণকে ধরে বেঁধে কোথা থেকে নিয়ে এসেছে। এখানে আবার একটা বাচ্চা মেয়ের দেড় বছর বয়স, তার হাতে খড়িও আছে, ওই যে সামনে বসে আছে, ওই যে পাশে ওর দিদিকে ডাকছে। আমি কিন্তু সকালবেলায় উঠে কয়েকজনকে শাড়িও পরিয়েছি আর সাজিয়েওছি। তো আমার ছানাকে ওই কাকার কাছে দিয়ে দিয়েছি, কাকা নিয়ে এসে।
নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব।
অঞ্জলি দেওয়া কমপ্লিট সবার, মা সরস্বতী সবাইকে বিদ্যা বুদ্ধি দিক। আর এদিকে আমার ছানা নাচতে নাচতে যাচ্ছিল জল ঘাটতে, তো ওকে বকেছি আর চলে এসেছে আমার কাছে কাঁদতে কাঁদতে। তো দেখো একটু আদর করে দিচ্ছি, আবার একটু চুপ হয়ে যাবে, তারপরে আবার যখন আমি মানে ইয়ে করবো আবার চলে যাবে। এই যে যাচ্ছে, আবার যাচ্ছে দেখো।
আবার বকা দেবো?
না বাবা না, ও শোনা, ও শোনা, আসো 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 আসো,
হবে না, ওর কাছেই আছে।
যাও মা, যাও মা, যাও।
আচ্ছা আচ্ছা। একটু বকেছি বলে ওই কোনায় গিয়ে বসে আছে, রাগ দেখাচ্ছে আমাকে। তো আমি ডাকবো, আমার কোলে উঠবে, আবার কোল থেকে নেমে আবার যাবে। তো এত রাগ দেখাচ্ছিল যে দিদি ওইটুকু আর কি বলছে যে একটু স্মৃতি।